একদম মুসমুসে দোকানের মতো নিমকি বা উত্তম ভাজা আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। এটাকে কিন্তু অনেকে উত্তম ভাজা বলে, আবার অনেকে নিমকি ভাজা বলে। তা আমি আজকে কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য ফুল ভিডিওটি দেখতে থাকুন। নিমকি বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো আটা নিয়েছি, আমি যেরকমটা বানাবো ততটুকুই নিয়েছি। এটা কিন্তু ময়দা দিয়েও বানানো যায়, তা আমি আজকে খুব সহজভাবে এটা বানিয়ে দেখাবো, তার জন্য আটা দিয়েই তৈরি করে দেখাচ্ছি। এরপর দিয়ে দিব অল্প একটু কালো জিরা, এটা হাতের ভিতরে একটু ডলে তারপরে দিয়ে দিবেন। আর দিয়ে দেবো রান্নার তেল, অল্প পরিমাণ দিয়ে দিবেন। দিয়ে ভালো করে হাত দিয়ে একটু মিক্সড করে নিব সমস্ত উপকরণ। ভালো করে হাত দিয়ে একটু ডলে ডলে তারপরে মিক্সড করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিক্সড করছি। তারপরে হাতের ভিতরে এরকম মুট করে দেখবেন, এটা যদি দলা পেকে যায় তাহলে বুঝবেন এটা পারফেক্টভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। এটা কিন্তু একদম নর্মাল পানি, 2 থেকে 3 বার অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। এই ডোটা কোনো নরম বা সফট do তৈরি করার কোনো দরকার নেই, হালকা একটু শক্ত করেই ডোটা তৈরি করতে হবে। এটা 2 থেকে 3 মিনিট একটু হাত দিয়ে মথে নিতে হবে। এটা ভালো করে আমি মথে নিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছেন আমি কীরকম ডো তৈরি করেছি। এই ডোটা কিন্তু হালকা একটু শক্ত করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু আপনাদের এই নিমকিটা একদম মশমশা হবে। তো ওখান থেকে অল্প একটু ডো নিয়ে আমি রুটির মতো বেলে নিব। এটা বেলার সময় কোনো তেল বা আটা দেওয়ার দরকার নেই, এমনিতেই এটা বেলে যাবে। সুন্দরভাবে আমি বেলে নিয়েছি, এটা গোল না হলেও কোনো সমস্যা নেই। তো এরপর এরকম ছুরি দিয়ে আমি কেটে নিব। নিমকির মতো শেপ দিয়ে এটা কেটে নিতে হবে। যে যেরকম ডিজাইন চান সেরকম করেই কেটে নিতে পারেন। তো নিমকির যে ডিজাইনটা হয় আমি সেইভাবেই কেটে নিয়েছি। সুন্দর করে দেখুন সবগুলো নিমকি আমি কেটে নিচ্ছি। সবগুলো নিমকি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের ওপরে এটা ঢেলে নিব। সবগুলো নিমকি আমি একই রকমভাবে এটা বানিয়ে নিব। দেখুন অনেকগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি, অল্পটুকু আটা দিয়ে অনেকগুলোই নিমকি কিন্তু হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। নিমকিগুলো একসাথে রাখার কারণে কিন্তু এটা জোড়া লেগে যেতে পারে, তাই এটা কোনো টেনশনের কারণ নেই। এটা তেলে দিলেই দেখবেন সবগুলোই ছাড়িয়ে যাবে। তো তেলটাও হালকা গরম হয়ে আসলে আমি নিমকিগুলো অল্প করে দিয়ে দিব। এটা একদম মাঝারি আঁচ দিয়ে কিন্তু নিমকিগুলো ভাজতে হবে, নইলে কিন্তু নরম হয়ে যাবে। কারণ এটা মশমশা করার জন্য হালকা মাঝারি আঁচ দিয়ে তারপরে নিমকিগুলো ভাজতে হবে অনেক সময় ধরে। এটা 10 থেকে 15 মিনিট ধরে কিন্তু নিমকিগুলো ভাজতে হবে, তাহলেই কিন্তু নিমকিগুলো একদম মশমশা বালি বালি হবে। খেতে কিন্তু খুবই ভালো লাগবে, একদম দোকানের মতো স্বাদ পাবেন। চুলার আঁচটা কিন্তু একদমই বাড়ানো যাবে না, একদম মাঝারি আঁচ দিয়ে ভাজতে হবে। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, নইলে কিন্তু নিমকিগুলো একদম পারফেক্ট হবে না। তো সবগুলো নিমকি আমি ভেজে নিয়েছি। একটা আপনাদের হাত দিয়ে আমি ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা মশমশা হয়েছে, একদম গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। এই নিমকি বা উত্তম ভাজাটা আমার কিন্তু খুবই পছন্দের। আমি ছোটোবেলায় অনেক খেতাম, এখন আর সেরকম পাওয়া যায় না। তাই এটা বাড়িতে বানিয়ে নিতে পারেন, এইভাবেই খুব সহজভাবে এটা বানিয়ে নিতে পারবেন, একদম দোকানের মতো স্বাদ পাবেন। তাই রেসিপিটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।